আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে নতুন ট্যাক্সি নিয়ম, যাত্রী সুরক্ষা ও পরিষেবা আরও মজবুত হবে। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি গেজেটের প্রতিবেদনে জানা গেছে, সেপ্টেম্বরের দুই দুই হাজার পঁচিশের পাবলিক ট্রান্সপোর্ট অথরিটি নতুন খসড়া নিয়মাবলী প্রকাশ করেছে। নতুন নিয়মের লক্ষ্য ট্যাক্সি ও এয়ারপোর্ট ট্যাক্সি সেবার মান বৃদ্ধি করা এবং যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করা। নিয়ম অনুযায়ী ট্যাক্সিতে বিজ্ঞাপন দেখানো যাবে, তবে তা চালকের মনোযোগের বিঘ্ন ঘটাবে না। চালকদের অবশ্যই মিটার চালু করে যাত্রা শুরু করতে হবে, যানবাহন পরিচ্ছন্ন রাখতে হবে, ধূমপান করতে পারবে না এবং অনুমোদিত পোশাক পরিধান করতে হবে। এছাড়া গাড়িতে লেখা থাকতে হবে, যদি মিটার চালু না হয় যাত্রা বিনামূল্যে। চালকরা নয়টি কারণে যাত্রীদের সেবা দিতে অস্বীকৃতি জানাতে পারবেন। এর মধ্যে রয়েছে ধূমপান বা খাওয়া, আসনের সংখ্যা অতিক্রম করা, সিট বেল্ট না পরা, আক্রমণাত্মক বা মাদক সেবা চিহ্নিত থাকা, অজানা গন্তব্য, যানবাহন হস্তক্ষেপ এবং শালীন আচরণ না করা। নতুন নিয়মে পাবলিক ট্যাক্সি শহরের ভিতরে এবং শহরের বাহিরেও যাত্রী পরিবহন করতে পারবে। আর এয়ারপোর্টসের ট্যাক্সি শুধুমাত্র বিমানবন্দর থেকে শহর, গভর্নরেট বা ডাউন পর্যন্ত যাত্রী নিতে পারবে। শহর থেকে বিমানবন্দর ফেরার যাত্রা করা যাবে না। এই খসড়া নিয়মাবলী যখন প্ল্যাটফর্মের জনমতের জন্য প্রকাশ করা হয়েছে, পরবর্তী ধাপে জনমতের ভিত্তিতে চূড়ান্ত নিয়মাবলী ঘোষণা করা হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।